ও বন্ধুরা, আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, আবার সেই কিছু সুন্দর মুহূর্ত নিয়ে তোমাদের সামনে এসে গেছি। অবশ্যই আমার ছানাদের আর ওই আমারও আর কি। তো চলো সেগুলোই তোমাদের সাথে share করছি।
তুমি কি করতে গেছো না?
এইটা হচ্ছে পুচকুর গা মোছার জল। আজকে ফার্স্ট মানে এটা দিয়ে একটু পাটাগুলো ধুয়ে দেওয়া হবে। এখনও স্নান করাচ্ছি না, গায়ে মোছাচ্ছি। আজকে প্রথমবার ওর জলে এই যে টপ টু টো মেশাচ্ছি। ডাক্তার বলেইছেন যে এই টপ টু টোটা জলে দু ফোঁটা মিশিয়ে দিয়ে তারপর করাতে, ঠিক আছে? তাহলে একটু ফ্রেশ থাকবে বাচ্চা। বেশি না, দু ফোঁটা কিন্তু, ঠিক আছে? আমার আবার কেমন একটা হয়, ওই জন্য এই জলটা দেওয়ার পর এখানে খানিকটা জল আমি রেডি করে রেখেছি, এই জলটা দিয়ে একবার ধুয়ে দিতে হবে। এটা একটা সুন্দর, মানে এটা সোপ ফ্রি, ঠিক আছে? দেখবে এই দেখো। আচ্ছা। আর আমি না আমার বেবিদের জন্য যে কোনো শ্যাম্পু যা কিছু কিনে নিজে চোখে ঘষে ঘষে দেখে নিই যে সেটা জ্বালা করছে কিনা। এটা একদমই চোখ জ্বালা করে না জনসনের যে কোনো প্রোডাক্টই, সাবানটা ছাড়া বাকিগুলো নো মোর টিয়ার্স।
বাইরের এই সবুজ বাস্কেটে এরকম পাতলা কাপড় আছে।
নাতি, ও একটু সরো, নাতির জন্য আমার মায়ের টেকনিকটা দেখো। নাতিকে জানলার মধ্যে রোদ্দুরে শুয়ে দিয়েছে, এই যে স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে, এখন তো তোর তো সবই নতুন জামা কাপড় মামিরা দিয়ে গেছে। আমাদের পাশের বাড়ির যে বৌদি, ঝুমা বৌদি, মানে ওটা ওর মামি, সেই মামি দিয়েছে, দিদুরা দিয়েছে, তারপর মাম দিয়েছে, সব এখন নতুন নতুন জামা। ও আবার ছোটদিদাও দিয়ে গেছে, মানে আমার ছোটো মনি আর কি।
শুয়ে আছে দেখ।
শুধু মাম্মা কিছু দেয়নি, মাম্মা শুধু পৃথিবীটাকে দিয়েছে দেখার জন্য।
বলে তুমি আমাকে আলো দেখিয়েছো সব।
পুরো ঘর অন্ধকার। আমার দুই কন্যা, এই এক কন্যা, এই এক কন্যা, আর এই পুত্র ঘুমাচ্ছে। তো যাই লাঞ্চ সেরে নিই, এরা যখন ঘুমাচ্ছে এই টাইমটাই পারফেক্ট। পুত্রর কিন্তু আজকে 21 দিন বয়স হয়ে গেল, কিন্তু আজকে যেহেতু শনিবার এবং অমাবস্যা, তাই ওর ষষ্ঠী পুজোটা আজকে করা যায়নি। কালকেও করা যাবে না, কারণ রবিবার দিনে যেহেতু জন্ম হয়েছে, তো অনেকেই বললো রবিবার দিনে জন্মদিনে কর্ম কোনো হয় না, ওই জন্য কালকে হবে না। আর পরশু দিন সোমবার দিন ওর ষষ্ঠীর পুজোটা হবে। দেখো আমার দুই মেয়ে যাচ্ছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ তো? আমার দুই মেয়ে যাচ্ছে রাধাকৃষ্ণ সেজে। এখানে একটা বাড়িতে শ্রীকৃষ্ণের পুজো হচ্ছে, হরিসেবা হচ্ছে, নাম সংকীর্তন হচ্ছে, সেখানে যাচ্ছে। তো বুবলাই বিকেল থেকে গোপিনী ড্রেসটা পরেছিল, ওই জন্য তুতুলকে কৃষ্ণ সাজিয়ে নেওয়া হলো। তো দেখতেই পেলে আজ সকালে যখন গোসাই দাদারা নগর কীর্তনে বেরিয়েছিলেন, তখন আমার খুব ইচ্ছা করছিল আমাদের ঘরে যেন অন্তত 1 মিনিট হলেও 10 সেকেন্ড হলেও একটু হরিনাম হয়, সেই কারণেই গোসাই দাদাদের ডাকলাম। আর সবাই মিলে গোসাই দাদার আশীর্বাদ নিল।
ম্যাও, ও ম্যাও, দেখো হ্যাঁ মা ওদিকে মুখ করে ঘুমাচ্ছে।
মা ওদিক মুখ করে ঘুমোচ্ছে।
দেখো এই চারটে বেবি, চারটে বেবি আমার যেদিন বেবি হয়েছে ঢোলক কুমার, সেই দিনই এরা চারজন হয়েছে, ঠিক আছে। তো এই যে একে এই তিনজন হচ্ছে বেবি বয়, ঠিক আছে, আর এটা হচ্ছে কিটেন গার্ল, ওটা হচ্ছে কিটেন বয় আর এটা হচ্ছে কিটেন গার্ল, ঠিক আছে। দেখো না ওরা কিন্তু দেখতে পায় ভালো, উঠে বসে, সুন্দর সুন্দর দেখতে, মাটাকেও খুব সুন্দর দেখতে, বেবিগুলোকেও সুন্দর দেখতে। আমি এতদিন ছিলাম অপেক্ষায়, ভিডিও করবো, শেয়ার করা হয়নি, ওই জন্য আজকে এলাম। নিচে এসেছিলাম ওই পুজোর ওখানে এলো গোসাই দাদারা, তার জন্য আজকে একটু ভিডিও করে রাখলাম। মিষ্টি দেখতে সত্যি কথা।
আমাদের মেঝে খুব ঠান্ডা, দেখ না খালি পায়ে মেঝে চলার মতো না।
চলো ওপরে যাই। হ্যাঁ খুবই ঠান্ডা।
এখানটা দাঁড়ায় কি ঠান্ডা মেঝে।
বড়মণির ঘরে এসেছি অনেকদিন পর, নামা হয় না। আমার বড়মণির হাত ভেঙে গেছে বুঝলে, একটু হাতটা পড়ে গিয়ে, ফুল তুলতে গিয়ে পড়ে গিয়ে, মানে বুঝতেই পারিনি হাতটা ডিসলোকেট হয়েছে। ইয়েতে দেখা যায় ডিসলোকেট, কিন্তু ভেঙে গেছে, মানে ভালো মতনই ভেঙেছে ভিডিওতে।
কাকে বলছিস? তুই ননদকে বলছিস?
না ননদ জানে। আসছি বাবা, এক মিনিট, আমায় ডাকছে চা খেতে।
যা যা ঠিক আছে।
আসছি বাবা। নিয়ে বেড়াতে যাবে বলে ডাইপার পরাতে চাইলো, তখন পরলো না, ঠিক আছে। এখন যেই ওর মা বাবা বেরিয়ে গেছে, এখন হামাগুড়ি দিয়ে দিয়ে শুয়ে পড়ে কাঁদছে, আর পেছন পেছন হেঁটে হেঁটে একজন সান্ত্বনা দিতে যাচ্ছে। ওহ আমাদের বাড়িতে যে কী কী সিন হয় না। এই যে আমাদের বিল্লিরানি, আবার ঢোলকবাবু ঘুমাচ্ছে, ঢোলকবাবুকে পরে দেখাচ্ছি। খুবই খুবই জোরে কান্না জুড়েছিল, রাইট টাইমে ফিডারটা এসে গেছে। বিল্লি গিয়ে নিচ থেকে নিয়ে আসলো, ডেলিভারি দিতে এসেছিলো। আমাদের এখানে না একটা জেপ্টো স্টোর করেছে, ঠিক আছে, তাই আমরা কোনো কিছু অর্ডার করলে 15-20 মিনিটের মধ্যেই সেটা একদম সোজা দরজায় চলে আসছে। তো এটা খুবই উপকার হয়েছে। তো এই যে এখন এই বোতলটা খুলছে, এইটা দেখে খানিকটা মানে খুশি হয়েছে আর কি।
তুই একাই করবি, তোর একা
ওই দেখা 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 দেখা, ওমা এটা কার ভাইসের?
ঠিক করে ধর, এখানে বল
তো এটা প্রথম ফিডার আমাদের ঢোলকবাবুর।
হাতটা কা করতে
আমার না ঢোলক নামটাই খালি চলে আসছে, বাবার নামটা আসলে ও আসার আগে থেকে এত করে ঢোলক ঢোলক করেছে না। এই দেখো, দেখ বোঝো বোঝো, ওই যাই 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 যাই, দাও দেখি, দাও তো, দাও দেখি, দাও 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 দেখি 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 কেমন বোতল দেখো, একটা হাম্পা করে দাও তো।
জীবন জীবন কাছে হাম্পা করে দাও তো। ওই বনু বেবি গা জড়িয়ে, বেবি গা জড়িয়ে।
হ্যাঁ বনুকে হাম্পা করো। আর 5-6 দিন তোমরা একসাথে খেলাধুলো করো, তারপর তুতুল দিদি কিন্তু ও বাবালে ও বাবালে।
হ্যাঁ ভালো করে, হ্যাঁ ওই বেবি আর
হ্যাঁ ওই যে দেখো প্রতিদেবের সাথে বেরিয়েছিল বড়টা, প্রথমে ছোটোটা ঘুরে এসেছে, তারপর বড়জন বেরিয়েছে, দুটো আইসক্রিম এনেছে, এনেই বেবিকে দিল।
খাও, আমি খুলে দিই, আমি ন্যাকড়া আনি, দাঁড়াও।
বেবি আকিম। ও মা কি খাচ্ছ তোমরা? ওরে বাবা রে, আমার জন্য আনোনি? ঢোকাও ঢোকাও।
হুম,
দেখো এগুলো বেবি ফেলেছে আর তুতুল গোছাচ্ছে। বুবলা গিয়ে নামালো সব, ঠিক আছে, তুতুল দিচ্ছে গুছিয়ে।
কথা খুব সুন্দর বলছি, ভালো একদম।
গোছাও গোছাও।
হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে, এরকম করবে।
চলো ভিডিওটা শেষ করতেই এলাম। বোন যোদ্ধার এখানে বিছানা করছে। আর তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।